নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় তুলা রাশির ছেলেদের বিশেষ সাতটি দুর্বলতা এবং সেগুলি কাটিয়ে ওঠার অত্যন্ত সহজ কিছু নিয়ম। আপনি যদি তুলা রাশির ছেলে হয়ে থাকেন, সেক্ষেত্রে যে সাতটি দুর্বলতা নিয়ে আলোচনা করব, আপনি দেখুন এই সাতটি দুর্বলতার মধ্যে আপনার জীবনে কোনটির কুপ্রভাব সবচেয়ে অধিক মাত্রায় পড়ছে এবং আমি যে সমাধানগুলি নিয়ে আলোচনা করব এই সমাধানগুলি ম্যাজিক নয়, কিন্তু আপনি যদি ধৈর্য এবং বিশ্বাস রেখে অন্ততপক্ষে এক মাস পালন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই আপনার সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, এটি কিন্তু কোনোরূপ ডাউট নেই। তবে হ্যাঁ, বিশ্বাস এবং ধৈর্য এটি রেখে কন্টিনিউয়াস প্রয়াস এটি করে যেতে হবে। চলে আসছি মূল আলোচনায়। তুলা রাশি মানেই হচ্ছে কালপুরুষের সপ্তম রাশি এবং শুক্র প্রভাবিত রাশি। এই রাশির ছেলেদের এক নম্বর যে দুর্বল দিক সেটি হচ্ছে দ্বিধাগ্রস্ত মন। এই দ্বিধাগ্রস্ত মন হয়ে যাওয়ার জন্য এরা কিন্তু যে ট্যালেন্টের অধিকারী সেই ট্যালেন্টের পূর্ণ বিকাশ অনেক সময়ই করতে পারে না। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা অতিরিক্ত সময় এরা অতিবাহিত করে ফেলে, আর যখন সিদ্ধান্ত নেয় দেখা যায় অনেক বেশি লেট হয়ে গেছে। তার ফলে যে কাঙ্ক্ষিত সাকসেস পাওয়ার কথা তার চেয়ে অনেকটা দূরেই এদেরকে থেমে যেতে হয়। আপনার ক্ষেত্রেও যদি এই দুর্বল জায়গাটি রয়েছে, সেক্ষেত্রে খুব ছোট ছোট টার্গেট বা লক্ষ্য স্থির রেখে আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তাছাড়া নিয়মিত হনুমান চালিসা পাঠ আপনাদেরকে করতে হবে। যেভাবেই হোক আপনার সেলফ কনফিডেন্স এটা কিন্তু আপনাকে ধরে রাখতে হবে বা বাড়িয়ে যেতে হবে। যদি আপনি আপনার সেলফ কনফিডেন্সকে বাড়িয়ে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দ্বিধাগ্রস্ত মন থেকে আপনি নিজেই নিজেকে আস্তে আস্তে সরিয়ে নিতে পারবেন। সুতরাং নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং ছোট ছোট টার্গেটকে সামনে রেখে এগিয়ে চলুন। 2 নম্বর যে বিশেষ দুর্বল দিক তুলারাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে মানুষকে খুশি করার চেষ্টা। দেখুন, এটা কিন্তু অত্যন্ত নেগেটিভ একটা দিক। আপনি সবসময় মানুষকে খুশি করতে পারবেন না। আপনার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে, যে গুণ রয়েছে, সেটা অপর মানুষকে খুশি করার পেছনে ব্যয় না করে নিজের উন্নতির জন্য চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন আপনার সাকসেস এটা আসছে। আর এটা খুবই সত্যি কথা, আপনি 100 মানুষের মধ্যে থাকলে সবার মন জুগিয়ে চলতে পারবেন না। সুতরাং সেই চেষ্টায় হেঁটে অতিরিক্ত সময় ব্যয় করবেন না। 3 নম্বর যে বিশেষ দুর্বল দিকটি তুলা রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু চকচকে জিনিসের প্রতি বিশেষ আকৃষ্ট হয়ে ওঠে। অর্থাৎ যেটা বলতে চাইছি, এরা কিন্তু সৌন্দর্যের পূজারী, কিন্তু প্রত্যেকটা সৌন্দর্য জিনিসই যে আমাদের ব্যবহারের জন্য উত্তম এটি কিন্তু নয়। সুতরাং এই জায়গাটি আপনাদেরকে খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে। সুন্দর বা সুন্দরের পূজারী হওয়ার জন্য এরা অনেক সময় সঠিক গুণকে অবহেলা করে, তার ফলে এদের জীবনে যে সুযোগ চলে আসে সেই সুযোগকে এরা যথার্থভাবে কাজে লাগাতে পারে না। সুতরাং আপনার মধ্যেও যদি এই দুর্বলতাটি রয়েছে সেক্ষেত্রে আপনি ভালো গুণের প্রশংসা করতে শিখুন। আপনার চারপাশে বা আপনার ফ্যামিলিতে ভালো যা কিছু দেখছেন সেটার প্রশংসা করুন, তার সামনে গিয়ে আপনি প্রশংসা করুন। তাতে কিন্তু আপনি শুধুমাত্র সৌন্দর্যের পূজারী হয়ে থাকবেন না, আপনি গুণের কদর করতেও শিখবেন। আর এই শিক্ষা যখন আপনি ধীরে ধীরে অ্যাবজর্ব করতে পারবেন তখন দেখবেন এই দুর্বলতাকে আপনি অনেকাংশে কাটিয়ে উঠতে পারছেন। 4 নম্বর যে বিশেষ দুর্বলতা এই রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু সমস্যাকে অ্যাভয়েড করতে চায়, সংঘাত এড়াতে চায়। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু আপনার সমস্যাকে এড়াতে পারবেন না, সমস্যার মোকাবেলা করতে হবে। সুতরাং সমস্যার মোকাবেলা মানেই যে আপনাকে ঝগড়া ঝামেলা করতে হবে তা নয়। আপনি ডিপ্লোম্যাটিক, আপনার মধ্যে কোয়ালিটি রয়েছে অপর মানুষের সমস্যাকে সমাধান করে দেওয়ার। সুতরাং নিজের প্রবলেমকেও আপনি ডিপ্লোম্যাটিক উপায়ে সমাধান করার চেষ্টা করুন, সমস্যা থেকে দূরে সরে চলে যাবেন না। তাহলেই কিন্তু আপনার সামনে যে প্রবলেম আসছে সেই প্রবলেমকে আপনি অটোমেটিকলি সলভ করতে পারবেন। আর এক্ষেত্রেও আপনার সেলফ কনফিডেন্স বুস্ট করার বিশেষ প্রয়োজনীয়তা থাকছে। সেলফ কনফিডেন্স বুস্ট করার জন্য আপনি শরীর চর্চা নিয়মিত করতে পারেন। শরীর যদি সুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু মনও আপনার তরতাজা থাকবে, আর সেক্ষেত্রে কিন্তু আপনার কনফিডেন্স লেভেল এটা অনেকাংশেই হাই হয়ে যাবে। 5 নম্বর যে বিশেষ দুর্বল দিক এই রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অনেক বেশি নির্ভরশীল হয়ে থাকে। অর্থাৎ কোনো মানুষের প্রতি নির্ভর করে থাকতে এরা পছন্দ করে। এদের মধ্যে প্রচুর কোয়ালিটি রয়েছে এবং এই রাশির ছেলেদের মধ্যে বিশেষ ট্যালেন্ট সেটাও রয়েছে, কিন্তু অনেক সময় এরা সেই ট্যালেন্টকে কাজে লাগাতে চায় না। এদের যে পরিশ্রম সেটা কারো আন্ডারে দেওয়ার চেষ্টা করে একটা মাস কাভারে ইনকামের পথ এরা খোঁজার চেষ্টা করে। অর্থাৎ তুলা রাশির ছেলেদের মধ্যে চাকরি করব এই মানসিকতা সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। অথচ সর্বশক্তিমান ঈশ্বর তুলা রাশির ছেলেদেরকেই বিশেষ কোয়ালিটি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আপনার মধ্যে ডেফিনেটলি কিছু না কিছু এক্সট্রা ট্যালেন্ট রয়েছে, আপনি সেই ট্যালেন্টের প্রতি ভরসা করুন, সেই ট্যালেন্টকে বা সেই স্কিলকে ডেভেলপ করার চেষ্টা করুন। যদি আপনি এই কাজটি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কারো আন্ডারে চাকরি করার প্রয়োজনীয়তা হবে না।
আপনার মধ্যে যে গুণাবলী রয়েছে সেটাকে কাজে লাগিয়েই সমাজে প্রতিষ্ঠা লাভ এটি আপনি 100% করতেই পারেন। সুতরাং আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে সেটা ছবি আঁকা হতে পারে, গান শোনা হতে পারে, কোনো বাদ্যযন্ত্র হতে পারে, খেলাধুলা হতে পারে, অর্থাৎ কিছু না কিছু কোয়ালিটি আপনাকে দিয়ে পাঠিয়েছে, আপনি সেই কোয়ালিটিকে ডেভেলপ করার চেষ্টা করুন। 6 নম্বর যে বিশেষ দুর্বল দিক তুলা রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ রকম আত্মসমালোচনা করে। আত্মসমালোচনা মানে নিজেই নিজের সমালোচনা, এবং এটা করার জন্য অনেক সময় এদের নেগেটিভিটি এদেরকে গ্রাস করে। এদের মধ্যে প্রচুর ট্যালেন্ট রয়েছে, কিন্তু নিজের ট্যালেন্টকে এরা সবসময় কম ধরে। এটা করার জন্য কি হয়, এদের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার পূর্ণ বিকাশ এরা নিজেরাই করতে পারে না। সুতরাং এখানেও আপনাকে আপনার নিজের প্রতি বিশ্বাস এটা রাখতে হবে, আপনি যেটা করছেন তার প্রতি বিশ্বাস আপনাকে ধরে রাখতে হবে। আত্মসমালোচনা করা এটা বিশেষ প্রয়োজন। মানুষ নিজেকে আরও পরিশ্রুত করে উপস্থাপিত করতে পারে, কিন্তু সেটার একটা লিমিট আছে। তুলা রাশির ছেলেরা কিন্তু সেই লিমিট ক্রস করে যায়, তার ফলে কিন্তু এদের যে কাঙ্ক্ষিত সফলতা লাভ করা উচিত তার থেকে অনেকটা দূরেই এদেরকে থেমে যেতে হয়। যদি আপনার মধ্যে এই প্রবলেম রয়েছে, একটাই সমাধান, সেটা হচ্ছে আপনার সেলফ কনফিডেন্স বুস্ট করতে হবে। সেলফ কনফিডেন্স বুস্ট করার জন্য একাধিক উপায় রয়েছে। আপনি মেডিটেশন করতে পারেন, শরীরচর্চা করতে পারেন, জিমে যেতে পারেন। 7 নম্বর যে বিশেষ নেগেটিভ দিক তুলা রাশির ছেলের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরাও কিন্তু অনেকটা ওভার থিঙ্কিংয়ের শিকার হয়ে পড়ে, অর্থাৎ অতিরিক্ত চিন্তা, এবং এদেরকে অনেক সময়ে কাল্পনিক ভয়ে ভীত হতেও দেখতে পাওয়া যায়। তার ফলে কিন্তু এরা ফ্যামিলিতেও যতটা ভ্যালু পাওয়া উচিত বা এদের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার পূর্ণ বিকাশ এরা নিজেরাই করতে পারে না। আর অনেক সময়ই সময়ের মূল্য দিতে এরা পারে না। যে সময়ে এদের সঠিক কাজ করার কথা সেই সময়ে এরা কিন্তু চিন্তা করে কাটিয়ে দেয়। এই 7টি নেগেটিভ দিককে যদি আপনি সরিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তুলা রাশির ছেলেদের মধ্যে সর্বশক্তিমান ঈশ্বর যে ট্যালেন্ট দিয়ে রেখেছে, তাতে কিন্তু তুলা রাশির ছেলেদের আর্থিক স্টেবিলিটি আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।